সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর চৈত্র সংক্রান্তি মানেই হচ্ছে সবার ঘরে ঘরে পাঁচন, আম ডাল আর তেতো শাক সবার ঘরেই রান্না হয়। আর আজকে আমাদের বাড়িতে সকালবেলা খাওয়া দাওয়া হয় চিড়ে, দুধ, দই, মুড়ি যা কিছু থাকে সব কিছু দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়। আর দুপুরবেলায় পাচন রান্না হয়। তো এখানে সকালবেলা আমি স্নান করে ফ্রেশ হয়ে এসে পড়েছি। এখানে চিড়া ধুয়ে নিয়েছি আর সাথে কলা, দই আর গুড় দিয়ে দেব, দিয়ে ওদেরকে দেব। আমি খাবো না, আমি খাবো পরে। আর অনেকে তো গতকালকেই পাচন খেয়েছে, যার যার নিয়ম, কিন্তু আমাদের লাস্টের দিনই রান্না করা হয়। তো আমি আজকে রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি ওদেরকে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা করে নিচ্ছি। আর এখানে রাজ ডাকছে যে ওকে নাকি একটু টক দই দিতে, ও নাকি টক দই মেখে খাবে। তো রাজকে একটু টক দই দিয়েছি, ও মেখে খেয়ে বলছে মা খুবই টেস্ট হয়েছে, তুমিও খেয়ে নাও। আমি বলছি না আমি এখন খাবো না, পরে খাবো। তারপর বলছে তাহলে আমার থেকে একটু খেয়ে দেখো। তো ও আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আর এখানে আমার চাও হয়ে গিয়েছে। তো প্রথমে আমার শাশুড়ি মা আর দিদিকে দিয়ে দেব, তারপর আমি নিয়ে বসবো চা খেতে। আর এখানে বসেছি চা খেতে, আর সাথে রাজ বসেছে একটু পড়াশোনা করতে, কারণ ওর টিচার ফোন করেছে, ও নাকি আজকে আসবে একটু পরে ওর আজকে পড়াতে। তো ও পড়াশোনা করছে না, তা নিয়ে ওকে একটু বকাঝকা করছিলাম। আর রাজ সকালে স্নান করেনি, তাই রাজকে বলছিলাম যে স্নানটা করে নে, টিচার আসবে। তো এখানে ইমাম দিস্তা, কাঁচা হলুদ আর নিম পাতা নিয়ে আমি ছাদে চলে এসেছি রাজকে থেতু করে দেওয়ার জন্য। তো রাজকে থেতু করে রসটা বের করে দেব। ও তো কিছুতেই মাখতে রাজি হচ্ছিল না, বলছে না আমি মাখবো না। যেই বলেছি যে মুখে দাগ চলে যাবে, গোটা উঠবে না, সুন্দর হয়ে যাবে, তখনই ও রাজি হয়েছে মাখতে। আর দেখো কিভাবে ঘষে ঘষে লাগাচ্ছে আর বলছে মা আমি সুন্দর হয়ে যাব। আমি বললাম হ্যাঁ। তো আমি নিচে চলে যাচ্ছি, ওকে বলছিলাম যে দুষ্টামি করিস না, পড়ে ব্যথা পাবি, তাড়াতাড়ি স্নান করে নে। তো আমি নিচে চলে আসলাম। আর রাজ তারপর স্নান করে এসে বসেছে ফুলের মালা বানাতে। তো এখানে রাজ ফুলের মালা বানিয়ে আবার দরজায় লাগিয়েও দিয়েছে, কারণ এটা সবার ঘরে ঘরেই আজকে ফুলের মালা দেওয়া হয় দরজায়, সব জায়গায়। তো এই তো রাজ লাগিয়ে দিচ্ছে ফুলের মালাগুলি। তারপর আমি এসে পড়েছি রান্নাঘরে। এখানে শাক বেছে রেখেছি আর সবজিগুলি কেটে নিয়েছি। প্রথমে ডালটা বসিয়ে দেব আর সাইডে কাঁঠালটা বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তারপর এখানে আমি শাক আর সবজিগুলি ধুয়ে নিচ্ছি। আর এখানে সবজিটা আর রাজও ভাত খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে আমরা। তারপর রাজ বানিয়েছে এখানে তরমুজের জুস, রাজই বানিয়েছে। তো আমি আর রাজ বসে খেয়ে নিচ্ছি। আর বিকালবেলা আমরা যাচ্ছি একটু মার্কেটে। রাজের জন্য ভেবেছিলাম একটা পাঞ্জাবি আনবো, কিন্তু পাঞ্জাবি সাইজে হচ্ছিল না। ওর সাইজে হলে নিচে দিয়ে লম্বা হচ্ছে, একটু প্রবলেম হচ্ছিল পাঞ্জাবি নিয়ে, তাই আর পাঞ্জাবি নিলাম না। ওর জন্য একটা প্যান্ট নিয়েছি, টি শার্ট তো আগেই নিয়ে এসেছিলাম। আর এখানে ওর জন্য একটা প্যান্টই নিয়েছে, আর ওর বাবা একটা গেঞ্জি নিয়েছে। তো তা নিয়ে আসার সময় আমরা আইসক্রিম নিয়ে বাড়িতে এসে পড়েছি। বাড়িতে এসে বসে বসে আইসক্রিম খেয়েছি। আর এত গরম পড়েছে, ওরে বাবা। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।